আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কিন্তু একদম ইউনিক টাইপের, কারণ সবসময় তো দেখছো গাইস এই গানের চ্যালেঞ্জ করি, ওই বারে লুট চ্যালেঞ্জ করি, এই চ্যালেঞ্জ ওই চ্যালেঞ্জ করি, মানে ইত্যাদি চ্যালেঞ্জ আর কি। আজকের চ্যালেঞ্জটা একটু ডিফারেন্স। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে গাইস আমরা সবাই কিন্তু ক্রিমিনাল বান্ডিল পরে আইছি। আর ভাই মেন টার্গেট হচ্ছে গাইস আমাদের তিনজন টিমমেট আছে গাইস, ওই তিনজন টিমমেটের থেকে আমার সব থেকে বেশি কিল করতে হবে, মানে তিন টিমমেট যা কিল করবে টোটাল তার থেকে বেশি আমার কিল করতে হবে। এটাই হচ্ছে গাইস আমার চ্যালেঞ্জ। আর এরকম বেশি কিল করে আমাদের লাস্ট পর্যন্ত ম্যাচটা সবার ভুয়া করতে হবে। তো দেখা যাক গাইস ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। আর আমার তিনটা টিমমেট গাইস আমার থেকে বেশি কিল করতে পারে নাকি আমি একাই ওদের তিনজনের থেকে বেশি কিল করতে পারি, তো দেখা যাক গাইস। আর তোমরা কমেন্ট করো প্রথমেই যে আমি কয়টা কিল করতে পারি শেষ পর্যন্ত, আর আমার তিনজন টিমমেটের কতটা কিল হইতে পারে তো জানি না গাইস। আর যে লেভেলের মারামারি চলতেছে মাথা মতো এমনি ব্যথা করতেছে। এদিকে কিন্তু আমার টিমমেট একটা ডাউন খেয়ে গেছিলো, বাঁচায় দিছি কোনো মতে। এই লো ভাইয়া পিস দিয়ে কিন্তু আরেকটা বাংলা জেতা দিয়ে মাইরা দিছি। যাক চলো তাড়াতাড়ি কনফার্ম করি, ছাদের উপরে কিন্তু প্লেয়ার আছে। আর আসলে ভাই একটা জিনিস দেখো, এই ছাদের উপর যেসব প্লেয়ারগুলো ওঠে না সবগুলোর থেকে কিন্তু গাইস শান্তিনো ক্যারেক্টার থাকে। ওরা কি করে গাইস, ক্যারেক্টার ছেড়া নিচে নামে, নাইমা ধাপধুপ করে ভাই লুটপাট করে আবার ছাদের উপর উঠে যায়, দেন ছাদের উপরে বয়া বয়া খুঁচিয়ে দিয়ে থাকে। এগুলো একদম ফালতু লাগে। কালকে র্যান্ডমে খেলতেছিলাম, এরকম দুই একটা প্লেয়ার দেখি আমার ম্যাচে পড়ছে, মানে আমার টিমমেট হিসেবে পড়ছে গাইস আমার মনে করো লগেই। তো ওরা দেখি গাইস এরকম ক্যারেক্টার ম্যারেক্টার মাইরা লুটপাট মাইরা দেখি ছাদের উপর উড়া দুরা গাইস ফাইট করতেছে। একটা এসি আসিল, ওইসে টিপতাছে দাব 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 করে গাইস। তো যাক গাইস এই চান্সে কিন্তু আমিও টিপা টুপা পাঁচটা কিল অলরেডি করে ফেলাইছি। আর গাইস আজকে কিন্তু আমার অনেক কিল করতে হবে, কারণ আমার তিনটা টিমমেট যদি কিল করা শুরু করে মনে হয় না ওদের সাথে আমি কিলের রেকর্ড করা পারবো গাইস। ওরা যদি তিনজন মিলে মোটামুটি বিশ পঁচিশ কিল করে ফেলায় তাহলে তো গাইস আমার অবস্থা টাইট হয়ে যাবে। এখন আমারও এমনভাবে খেলতে হবে যাতে কমপক্ষে ভাই বিশ থেকে পঁচিশটা কিল করতে পারি। ওই যে আরও একটারে কিন্তু গাইস বলতে বলতে ওয়ান টেপ লাগাই দিছি, চলো এই চান্সে রাশ করে দিই। এ ভাই আসলে এখানে কিন্তু গাইস একটা জিনিস খেয়াল করছো, সবসময় দেখবা পিকেতে নামলে কিন্তু ভালো পরিমাণ এনিমি মারা যায়। তো গাইস আমিও কিন্তু পার্সোনালি সবসময় পিকের ভিতরে ল্যান্ডিং করি এটার জন্য। ওই তো ওই তো তো ভাই এরে ছাদের ক্যাম্পার রে, যা শালা উড়াই দিছি। ওই যে আরেকটা গেছে ভিতরে গাইস, ছাদেরটা মরলো না কে ভাই, ছাদেরটারে মারছি। আচ্ছা কিল পাই নাই এখনো ভাই, মর ভিতরে ঢুকে গেছে গা, বাকি ওর কাছে দিমিত্তি আসিল না। চলো গাইস কিল কিন্তু পাইছি, আর ষাটটা কিলো কিন্তু আমার হয়ে গেছে। এনিমি কিন্তু ওই যে একটা দড়িতে আসছে ল বডি চেপে মেরে দিছি ভাই, বেচারা ওয়াল হাতে নিছিল মারার লিগা, বাট সময়টাও দিই নাই। গাইস আমার কিন্তু অনেক কিল করতে হবে, কারণ আমার তিনটা টিমমেটের কিল এক লগে কইরা হচ্ছে আমার কিল মনে করো যোগ করলে গাইস আমার মনে হয় ওদের সাথে আমি পারবো, কারণ তিনজনের কিল আর আমার একার কিল কে এক হবে। আর গাইস আজকে কিন্তু একটু ঠান্ডা লাগছে, ভয়েস একটু অন্যরকম লাগতে পারে, তো ম্যানেজ করে নিও।
হুটহাট করে ভাই ঠান্ডা লেগে যায়। আর জানোই তো এমনিতে গাইস মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি পড়লে ভিজলে টিজলে এমনি ঠান্ডা লেগে যায়। বন্ধুরা আপনারা ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড AKIB টেন ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্স বেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর গাইস চলো, আমার কিন্তু ভাই ম্যাচটা যেভাবে হোক ভাই আজকে কিন্তু ভালো পারফরমেন্স দিতে হবে, যাতে আমি আমার টিমমেট গ্রুপ থেকে ভাই বেশি কিল করে আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি। আর এখানে কিন্তু গাইস সিজন এইট না কি দেখলাম জানি না গাইস, সরিষা ফুল দেখছি চোখে মনে হয়। তো চলো মাইরা দিলাম। আর নয়টা কিল কিন্তু অলরেডি আমার হয়েও গেছে ভাই। বিশ্বাস, সামনে কিন্তু তোমাদের জন্য খুব ভালো ভালো ভিডিও অপেক্ষা করতেছে, শুধু তাকায় তাকায় দেখো কি কি ভিডিও নিয়ে আসি। আর এবার কিন্তু পুশ দিব, আর এই পুশ সিজনে কিন্তু গাইস মাথা নষ্ট ভিডিও নিয়ে আসবো। আর যদি পারি গাইস পুশ সিজনে পুশের সময় কিন্তু গাইস ফেস ক্যামের ভিডিও দিতে পারি। তো ইনশাল্লাহ একটু ওয়েট করো ভাই, কিছু জিনিসপত্র কিনা বাকি, এগুলো কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ ফেস ক্যাম সহকারে গাইস ভিডিও দিয়ে দেখবো। তোমাদের যদি ভালো লাগে বেশি সাপোর্ট করো তাহলে কিন্তু গাইস ফেস ক্যামের ভিডিও দিব। চলো এদিকে কিন্তু এনিমিগুলোর ভাই কোপ টোপ দিয়ে ক্লিয়ার করে দিতেছি। অনেক কিল করতে হবে আমার, এক জায়গায় থাইমা থাকলে হবে না, অবশ্যই হবে না গাইস, বেশি বেশি ঘুরতে হবে, বেশি বেশি। এই যে এদিকে এনিমি বাবা উকং টুকং হইয়া পলাপলি, এই আরেকটা আইছে। ওরে দুই পাশ দিয়ে মাইর খেয়ে গেছি গাইস, কিচ্ছু করার নাই। আমি উকংটারে দেখছি এদিক দিয়ে আরও একটা আইছে, পিস দিয়ে আরও একটা আইছে, কি করম কও। এদিকে আমার টিমমেট কিন্তু ভাই কোনো রকম আইসে আয়া কিন্তু আবার রিভাইভ করে দিছে। যাক সমস্যা নাই, ভালো হইলো গাইস রিভাইভটা পায়া। আর আমি কিন্তু গাইস মাঝখানে আরও একবার মরছিলাম, এই জায়গায় নামছি, নাইমা গাইস আবার মরছি, দেন আবার আমার টিমমেট রিভাইভ দিছে। তো ওই সিনটা কাট করে দিছি, কারণ একবারে একটা না দুইবার মরাটা ভাই দেখতে খারাপ দেখা যায় না। তো চলো এদিকে কিন্তু নাইমা মোটামুটি আরেকটা কিল করে দিলাম। কিল করার পর পর গাইস দেখি এদিকে আর প্লেয়ার পাইনি, ওই যে ভিতরে কিন্তু আরও প্লেয়ার থাকতে পারে। আরে আমার টিমমেটটা মেরা দিছে। এত অত্যাচার আমাদের উপর কেন ভাই, কেন? আমরা আসছি চ্যালেঞ্জ কমপ্লিট করতে, একটা ভিডিও বানাইতে, এত কষ্ট দেবে এনিমি আমাদের। এই যে ভাই দেহ দেহ লাভ দিয়ে লাভ দিয়ে আইতাছে, এমনি সময় এনিমি খুঁজা পাই না। আর এখন ভাই যা তার লেগে কেমনে দৌড়ে দৌড়ে আইতাছে, শালার পুত মর, মরেও না রে মরেও না, ঘোড়ার ডিমের এনিমি। চলো মারছিও না কষ্টে মষ্টে, ওজন মোজন লইয়া কেমনে যাত্রাছে দেখছো ভাই। এটির মনে করো বুক পিট নাই, পুরা দূরা মারতাছে, একটু তো মানুষ মায়া দয়া করে না যে পোলাটার এমনি জাতি পোলা যদি মইরা দেখা। আচ্ছা প্যারা নাই গাইস, আসলে আমার তো মারার লেগে এরকম যাত্রাছে। দেই এদিকে প্লেট প্লেয়ার আর পাইনি, অলরেডি বারোটা কিল হইছে। আমার টিমমেট কিন্তু গাইস দেখতে দেখতে মইরা গেছিলো, বাট ওদের কিন্তু বাঁচায় দিছি। চলো চলো এদিকে কিন্তু প্লেয়ার আরও আসছে। আর পিকের ভিতরে দেখছো সব কিল, আহারে সেই লেভেলের মাইটটা খেয়ে গেলাম না ভাই। আর এমনি তো কিন্তু গাইস চারপাশে আমার ভালো ফোকাস দিতে হবে, খেলা কিন্তু ভাই ভালো মতো খেলতে পারতেছি না, যেরকম চিন্তা ভাবনা করছি ওইরকম কি হইতাছে কও তো। আর পুরা স্কোয়াড ভাই CRIMINAL এনিমি রে এমনি আতঙ্কে আতঙ্কে ভাই আমাকে উপরে রাজ দিয়ে দেয়। চলো এদিকে কিন্তু অলরেডি ভাই মাইর খেয়ে গেলাম আমি, আর আমার টিমমেটও কিন্তু ভাই একজনে মাইর খেয়ে গেছে। এখানে মাসুদ কাকা আর কিন্তু গাইস আমার ভাই আছে। তো দেখা যাক গাইস আমার রিভাইভটা দিয়ে কোনো মতে বাঁচিয়ে দিতে পারি কিনা, তাহলে কিন্তু গাইস কঠিন খেলা হবে। বাট কতক্ষণ বসে বসে ওদের খেলা দেখবো বলো, ভাল লাগে এইভাবে বসে বসে খেলা দেখতে, বাট কিচ্ছু করার নাই, যেহেতু মইরা গেছি খেলা তো দেখতেই হবে। বাট ভাই ওরা তো যেমনি এনিমি কিল করতেছে, আমার আগে তো চলে যাবে সবগুলা। ওই যে ওই দিকটা মাসুদ কাকে স্কোপিং কইরা কইরা মারতেছে, আর হ্যাঁ না আমার রিভাইভ না দিয়া কি চালাক দেখছো, বেশি কিল করার লেগে টিমমেট অন্যগুলার রিভাইভ দিতেছে। আচ্ছা যাক ভাই কপাল ভালো, অনেকক্ষণ পরে কিন্তু রিভাইভটা পাইছি। আর রিভাইভ পায় কিন্তু গাইস নামছি আবার পিকেতে, নেমে কিন্তু মোটামুটি লুটপাট করলাম, অনেক ভালোই লুটপাট যা পাইছি গাইস করছি। কিন্তু গাইস এদিকে আর এনিমি পাই নাই, তো অবশেষে কিন্তু এনিমি না পায় গাইস ঘুরতে ঘুরতে এই প্লেসে আসছি। আইসা ভাই এনিমি পাইছি, বাট আমার টিমমেটরা রাশ দিয়ে দিছে, আমার ভাই কেউ কিল দিতে চায় না। চলো একটা ডাউন, একটা ডাউন দিচ্ছি, এদিকে দেখি কেউ আছে কিনা। এ ভাই কই থেকে মারলো? আরে ছি ভাই প্লেয়ারই দেখি নাই কত। ভাই ভাই তোমরা ব্যাক আপ দাও গাইস, মইরা না জায়গা আল্লাহ জানে। চলো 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 ভাই, ওই যে আরেকটা আইতাছে, ল ল ল। উফ রে, এতগুলো ড্যামেজ দেওয়ার পরে যদি কিল না পাই মাথাটা না কার গরম হয় কত। তেরোটা কিল করছি মাত্র, এনিমি বেশি নাই ভাই, কিল করতে হবে, নাহলে আমার টিমমেটে কিন্তু আমার আগে চলে যাবে। অবশ্যই আমি আমার টিমমেটদের আমার আগে যেতে দিব না, বেশি কিল করতে হবে। চলো মামারা মরো মরো, চলো গাইস সেই লেভেলের মাইর দিছি। আর গাইস তোমরা অনেকেই কিন্তু আমাদের হচ্ছে রুম সেট আপের ভিডিও চাইতেছো। আচ্ছা ইনশাল্লাহ কয়েক মানে দুই একদিনের ভিতরে কিন্তু গাইস রুম সেট আপের ভিডিও নিয়ে আসবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সমস্যা নাই, যেহেতু অনেক অপেক্ষা করতেছে ভাই রুম সেট আপ দেখবে এটা সেটা, আমরা কীভাবে ভিডিও বানাই এগুলো সবই তোমাদের দেখায় দিব। তো চলো প্যারা নাই, আর সামনে কিন্তু খুব ভালো ভালো ব্লগ ভিডিও আসবে ইনশাল্লাহ। আর আপাতত গাইস একটু লেট হইতেছে, একটু সমস্যার মধ্যে আছি, তোমাদের মনে করো দেখতে পাচ্ছ গাইস ব্লগ চ্যানেলটা যতই বলতেছি বাট রানিং ওরকমভাবে করতে পারতেছি না, বাট সমস্যা নাই, কয়েকটা দিন গেলে গাইস দেখবে ঠিক হয়ে যাবে। এরে গাড়ি বাবা রে, গাড়ির থেকে নাম শালা, একবারে হেডশট দিয়ে গাড়িতে নামাইছি। গাড়িতে ড্রাইভিং করতেছে কি রিল্যাক্সে দেখছো, একটু ডর ভয় নাই, মানে আশেপাশে যে কেউ আছে এই খেয়াল খবর ওগো পর্যন্ত নাই। যাক সমস্যা নাই গাইস, ওগো খেয়াল খবর দেওয়া লাগবে না, আমি ওকে খেয়াল খবর নিমু। এই যে ল মর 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 এক করে দিছি, মাইরা ফাটাই দিছি। চল ভাই কই গেল? যাক সমস্যা নাই গাইস, মোটামুটি কিন্তু ষোলোটা কিল করছি। আর এদিকে প্লেয়ার আর আছে না ভাই, এদিকে প্লেয়ার প্লেয়ার নাই, বাট বাইরের দিকে যাই, চলো আগে বাইরের দিকে যাই খুঁজি। ওই যে ওই যে ওই যে ওইদিকে একটা প্লেয়ার দেখছি, বাট না, এই যে এদিকে কিন্তু একটা ওয়ানটা বয় দিছি ভাইয়া। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমার ম্যানেজার থাকে, সে কিন্তু খুব ভালোভাবে গাইস ফার্স্ট সার্ভিস দেয়, পাশাপাশি অলওয়েজ কিন্তু গাইস অল্প টাকা রাখে, আর আমিও থাকি মাঝে মাঝে। তো গাইস তোমরা যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। আর আমাদের থেকে ডায়মন্ড নিলে কিন্তু গাইস খুবই ভালো ডিসকাউন্ট পাবা। আর যেহেতু গাইস মোটামুটি অনেকে বড় বড় অফার নাও, এরকম বড় বড় কাস্টমার যারা আছে বড় ডায়মন্ডের অফার নাও, তারা কিন্তু ভালো পরিমাণ ডিসকাউন্ট পাবা। তো চলো গাইস যারা যারা আমাদের বিশ্বাস করো, আমাদের ভিডিও দেখো রেগুলার, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিও।
I need equipment.
হ্যাঁ এদিকে দেখি গাইস আর প্লেয়ার কি আছে না নাই বুঝতেছি না। অবশেষে কিন্তু লঞ্চ প্যাড মেরে উঠছি, কারণ এদিকে ফুল স্কোয়াড। We দেখো ক্যামেরা বইছে শালা, ল মর মর, বডি চেপে মেরে দিছি। আর একটা ওয়ান ট্যাপ, এই চান্সে রাশ গাইস, রাশ দিয়ে সবগুলোর দিতে হবে বাস। আমার কিল না বাঁচায় এলায়। একুশ কিল অলরেডি হয়ে গেছে। একুশ কিল হওয়ার পরে গাইস দেখো লাস্ট প্লেয়ার আছে, আর আমার টিমমেটরা বলতেছে যে ভাই একটা কাজ করেন, টিম আপ করেন, টিম আপ করে আর ইয়া স্কোয়াড মেট করে রিভাইভার একটা চান্স দেন, তারপর ওকে স্কোয়াডে পিটাইলে আপনার বেশি কিল হইব, আমাদেরও কিল হইব, তো যে ভাগে যোগে নিতে পারে। তো ভাই আমি তো জানি আমার যে টিমমেট তিনটা এক লগে ফায়ার দিলে আমি কি একটা কিলও পামু, তারপরে রিস্ক নিয়ে নিলাম, যাক চলো কিছু হইলে হইব। তো এদিক দিয়ে কিন্তু ভাই রিভাইভের লিগে মনে করো টিম আপ করতেছি যে ভাই তুমি আসো এসে রিভাইভ টিভাইভ দেয় স্কোয়াডে, তো আসো গাইস অলরেডি কিন্তু আইসা পড়ছে। এখন রিভাইভটা দেখ, রিভাইভ দেওয়ার পরে মাইরা দিতে হবে আমার তাড়াতাড়ি গাইস, আর বিশ্বাস নেই আমার টিমমেটরা কখন মাইরা দেয়। গাইস অলরেডি পাঁচ কিল পাঁচ কিল দশ কিল আর সাত কিল করছে, মানে সতেরো কিল করছে, আর আমি কিন্তু একুশ কিল করছি, মানে ওদের থেকে আগায় আছি ভাই কিল টার্গেটে, তার মানে জিততা গেছি আমি। এদিক দিয়ে এই প্লেয়াররা মাইরা যদি আরও একটা দুটা কিল করতে পারি তাহলে আর ভাই কে আমার আটকায়। তো দেখি কি হয়, চলো এটা মাইরা দিছি, কারণ আমার টিমমেটটা মারার লিগে কঠোর পরিশ্রম করতেছে। ওই যে উপর দিয়ে কিন্তু গাইস তিনটা প্লেয়ার নামতেছে, চলো দেখি। আরে আমার টিমমেট মাইরা দিছে, আচ্ছা প্যারা নাই গাইস, আরও তো নামতেছে, এগুলোর একটা এটাও মেরা দিছে। ছি ভাই একটা কিলো আগে পেলাম না, লাস্ট প্লেয়ার দাঁড়াও এটারে মারতে পারিনি দিই, এটা আমি মারবো। আমার টিমের সবগুলো মেরা দিছে ভাই, কি চালাক দেখছো, রিভাইভ দেয়া ওরা সবগুলো কিল ভাগে যোগে নিয়ে নিছে। তো চলো গাইস দেখা যাক কে কয় কিল করছে। আমি করছি বাইশ কিল, আর আমার টিমমেট আটটা সাতটা পাঁচটা বিশ কিল গাইস, তার মানে আমি কিন্তু জিতছি ভাই, দুই কিল আমি আগায় আছি। আমি কিন্তু বাইশ কিল করছি, মানে দুই কিল বেশি করে গাইস ম্যাচ উইনার হলাম, চ্যালেঞ্জ কমপ্লিট করছি, বাইশটা টোটাল কিল করছি। তো গাইস ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।